আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরুষাঙ্গ দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত সমস্যার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে। পুরুষাঙ্গ দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত সমস্যার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষের পুরুষাঙ্গ দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত সমস্যা বা ধ্বজভঙ্গ রোগের স্থায়ীভাবে সমস্যার সমাধান দিয়ে, মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই পুরুষাঙ্গ দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত সমস্যার মূল কারণ হলো নিজের ভুলভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে অথবা দীর্ঘদিন হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, তাদের যে পুরুষাঙ্গ দুর্বলতা বা ধ্বজভঙ্গ রোগ হয় অথবা গনোরিয়া হয় অথবা দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, এগুলো সহজে সেরে তোলা যায় না, সেরে তোলা যায় না বললেই চলে। বিশেষ করে আপনি এখানে অবগত থাকেন যে আপনি খারাপ জায়গায় যাতায়াত করার কারণে নিজের সেফটি ছাড়া যদি শারীরিক সম্পর্ক করেন আর আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যদি গনোরিয়া হয়, তাহলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। আর একটি কারণ হলো যারা দীর্ঘদিন হস্তমৈথুন করে, আপনি এখানে অবগত থাকেন যে এই হাতের চামড়া কতটা শক্তিশালী। এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস, এক বছর, দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, হাতের চামড়া কিছুই হবে না। আর পুরুষাঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি। এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা, গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ, নরম, হাজারো রকমের সমস্যা হয়। এই সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি হলো ধ্বজভঙ্গ।
তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসের যে সকল দিনী ভাই সহ অন্যান্য ভাইয়েরা আছেন, খারাপ জায়গায় যাতায়াত করবেন না আর হস্তমৈথুন করবেন না, তাহলে আপনার এই যৌন রোগ বলতে যা যা বোঝায় একটিও হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়াও যদি হয়েও যায় এটি সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন, এই খারাপ জায়গায় যাতায়াত করা আর হস্তমৈথুনের মতো বদভ্যাস, এই দুটি কারণ ছাড়া আরও বিভিন্ন কারণে যৌন রোগ বা দ্রুত বীর্যপাতের সমস্যা, পুরুষাঙ্গ দুর্বলতাজনিত সমস্যা এগুলো হতে পারে। তবে এগুলো সহজেই সেরে তোলা যায়। অনেকের বার্ধক্যজনিত কারণে হয়, দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে হয়, এছাড়াও হতে পারে কিডনির অসুখে ভুগলে, দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভুগলে, অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা, মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায়, মানসিক টেনশনে জর্জরিত অবস্থায় যদি বছরের পর বছর কাটান তাহলেও আপনার এটা হতে পারে। এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহ প্রমেহ রোগে দীর্ঘদিন ভুগলেও এই দ্রুত বীর্যপাতের সমস্যা বা পুরুষাঙ্গ উত্থানজনিত সমস্যা, দুর্বলতা হতে পারে। এছাড়াও ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও এই সমস্যাগুলো হতে পারে। তবে এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়, এগুলো আমরা সহজেই সেরে ফেলতে পারি ইনশাআল্লাহ। আর যারা ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে ধ্বজভঙ্গ হয়ে গেছে, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে গেছে, তওবা পরে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ আঠাইশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়ায় একেবারেই নতুন, তাই আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।